Calcutta ইউনিভার্সিটিতে ফিলোসফি অনার্স নিয়ে যারা পড়ছো সেমিস্টার ফোরে, তোমাদের যে কোর পেপার রয়েছে সিসি এইট, নাইন এবং টেন, আজকে আমি সিসি এইট নিয়ে আলোচনা করব। তোমরা কদিন ধরেই ডিমান্ড রেখেছিলে যে ম্যাডাম সিসি এইট বা নাইনের যদি সাজেশানটা দেওয়া হয়। তো সিসি এইটে তো তোমরা জানো যে তোমাদের এটা লজিক পেপার এবং খুব স্কোরিং পেপার, তো চেষ্টা করবে সাজেশানটা মানে কি বক্তব্য রাখছি সেটা শোনার। তোমাদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রী আমি লক্ষ্য করি যে তোমরা হয়তো খুব ভালো করে শোনো না কি বলতে চাইছি। তো দেখো, শোনা না শোনাটা তো সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু যে সাজেশানে যেটা বলবো সেটা না শুনে যদি ভাবো শুধু কোশ্চেনগুলো দেখে স্ক্রিনশট তুলবে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা। কিন্তু যেহেতু এটা লজিক পেপার, কি বলছি সেটা শোনা দরকার। কাজে ধৈর্য নিয়ে শুনলে তোমাদের আশা করি উপকারী হবে। এবং লাস্টে আমি কোশ্চেন পেপার দিয়ে দেখিয়ে দেবো যে সাজেশানটা এরকম কেন করা হয়েছে। তোমরা জানো তোমাদের এটা লজিক পেপার এবং সিসি এইট হচ্ছে তোমাদের অবরোহ অনুমান এবং আরোহ অনুমানকে নিয়ে। তো এখানে যে টপিকগুলো রয়েছে এখানে কিন্তু কিছু স্কোরিং টপিক থাকবে, মানে ফিফটিন মার্কসের যে কোশ্চেন থাকবে তোমাদের দুটো করতে হবে ফিফটিন মার্কসে। তো সেখানে দেখো প্রথমেই আমি একটা কোশ্চেন রেখেছি, এরকম একটা অদ্ভুত টাইপের কোশ্চেন দিয়েছি, সেটা হচ্ছে ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার করো বলে ডট ডট দিয়েছি। তার মানে উপরে হেডিংটা থাকবে ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার করো বলে তোমাকে কতগুলো বৈধতা বিচার করতে দেবে। এখন সেটা যেটা হোক করতে দেবে, সেটা তো সাজেশনে দেওয়া সম্ভব নয়, তাই জন্য আমি ডট ডট দিয়েছি যে ওপরে এই হেডিংটা দিয়ে তোমরা যখন প্র্যাকটিস করবে ভেনচিত্রের বৈধতা বিচার তোমরা ভালো করে করবে, তার কারণ ভেনচিত্রের বৈধতা বিচার কিন্তু ফিফটিন মার্কসে আসবে, এটা কিন্তু পাঁচ মার্কস বা এমসিকিউতে আসে না, এটা হচ্ছে বড় কোশ্চেন। ওর সাথেই দেখবে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন স্টাডি করো তাহলে দেখতে পাবে যে ওর সাথেই আবার খতে বুলীয় লিপিতে রূপান্তর করো এবং ভেনচিত্রে প্রকাশ করো। এটার মানে হচ্ছে বুলীয় লিপিতে প্রকাশ করো ভেনচিত্রে প্রকাশ করো মানে হচ্ছে যে ওর ধরো যে বচনগুলো আছে, প্রথমে ভেনচিত্র শুরু করার পর প্রথমেই তার বৈধতা বিচার করো না, প্রথমেই আছে বচনগুলো। তো যে বচনগুলো আছে সেই বচনগুলো ধরো একটা একটা ধরো সকল মানুষের মরণশীল, এটা তো একটা বচন, এ বচন ধরো এ বচনের মতন এরকম কিছু বচন দিয়ে বলবে যে এটাকে ভেনচিত্রে প্রকাশ করো। তো এইরকম যদি থাকতে পারে, সেই জন্য কি থাকবে জানি না, এখানেও ডট ডট দিয়েছি যে বুলীয় লিপিতে রূপান্তর করো এবং ভেনচিত্রে প্রকাশ করো। তাহলে দুটো ভিন্ন ধরনের আসবে এবং যারা শুধু লজিক করবে তাদের কিন্তু কোনো নোটস পড়ার দরকার হবে না, ফিফটিন মার্কসে অনলি লজিক করলেই হয়ে যাবে, হয়তো সামান্য দু একটা ছোটো কোশ্চেন এর সাথে দিতে পারে। তাহলে ভালো করে বুঝতে পারলে প্রথম একের কতে কি থাকছে, ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার, যেটা তিনটে গোল করে করে করতে হয় সেইটা বৈধতা বিচার। আর একটা হচ্ছে বুলীয় লিপি, মানে যেটা বচন আকারে করতে হয়, দুটো গোল বা একটা গোল, ঠিক আছে? মানে এভাবে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সেই জন্যেই আমি এটা এরমভাবে বলে দিলাম। তো যাই হোক, এই ধরনের এই যে যা করতে দেবে এই ক্লাসটা তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, যদি মনে করো তাহলে তোমরা এই ক্লাসগুলো করলে তোমরা কিছুটা উপকৃত হবে। আর যারা মনে করবে যে না অনলাইন ক্লাস করতে চাও তারা তো ফোন নাম্বার থাকবেই, যোগাযোগ করো। নেক্সট দু নম্বরটা কীরকম থাকবে, ধরো তোমরা নিশ্চয়ই বাক্য থেকে বচন করেছো, ওটা আসছি, একটা কোশ্চেন দেবে হয়তো, ঠিক আছে? মানে এটা অল্টারনেট, মানে ধরো কোশ্চেন দিতে পারে বা বাক্য থেকে বচন দিতে পারে, সেটা এক এক বছর এক এক রকমের আসে, তাই আমি দুরকমই দিয়েছি। সাবেকি বিরোধ চতুষ্কোণটি উদাহরণসহ ব্যাখ্যা করো, যুক্তিবিজ্ঞানীরা এই চতুষ্কোণের কী কী পরিবর্তন করেন এবং কেন। এখানে দেখো এই যে কোশ্চেনটা দিয়েছি ক এবং খতে দিয়েছি মিশ্র ন্যায় কাকে বলে, মিশ্র প্রাকল্পিক ন্যায় এবং মিশ্র বৈকল্পিক ন্যায়ের পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। তো এরকম একটা কোশ্চেন থাকতে পারে, অবরোধ দিক থেকে কোশ্চেন একটা দেবে, দুটো দেবে এরকম, মানে হয় তোমাকে একটা এই ভেনচিত্র তো একটা দেবেই, তার সাথে হয় এরকম একটা কোশ্চেন দেবে, তা না হলে দেখো তিন নম্বরে যেটা দিয়েছি এরকম একটা বাক্য থেকে বচন করতে দেবে। কীরকম না বলছে নিম্নোক্ত বাক্যগুলিকে আদর্শ অনপেক্ষ মানে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো। এখন করো মানে দেবে তোমাকে কয়েকটা করার জন্য, এই জন্যই তোমাদের বলছি যে আমি যে কথাগুলো বলছি সেগুলো শোনা দরকার, শুনে নাও, রূপান্তরিত করো। এর সাথে দুটো খ এবং গতে দেখো দুটো পার্ট রয়েছে। খতে দেখো রয়েছে নঞর্থক বচনে বিধেয় পদ কেন ব্যাপ্য হয়, বিপরীত বিরোধিতাকে নব্য যুক্তিবিজ্ঞানীরা যথার্থ বিরোধিতা হিসাবে স্বীকার করেন না কেন। তাহলে এই ধরনের কোশ্চেন একটা দেবে। তাহলে বাক্য থেকে বচন খুব ভালো করে প্র্যাকটিস করবে, একটা ফিফটিন মার্কসের থাকবে, তার সাথে কিছু পার্ট কোশ্চেন থাকবে, আর ভেনচিত্র, এই দুটো যারা লজিক মনে করছো করবে তারা কিন্তু এই দুটো পার্ট খুব ভালো করে করবে। এরপরে আছে যে কোশ্চেনগুলো সেগুলো হচ্ছে কিছু কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলোকে ধরো যারা লজিক করতে পারবে না তাদের তো নোটস করতে হবে, তার জন্য কিছু কোশ্চেন থাকবে, সেগুলো এবার দেখো।
এখন দেখো যে কোশ্চেনগুলো পড়তে হবে, লজিক যারা করবে না, শুধু ধরো নোটসই লিখবে, তো সেরকম তো কিছু কোশ্চেন করতে হবে। তো এখানে যে কোশ্চেনটা দিয়েছি দেখো, কবিকে অনুসরণ করে মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। এই পদ্ধতি কি কার্যকারণ সম্বন্ধকে আবিষ্কার এবং প্রমাণ করতে পারে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখন এরকম কোশ্চেনের সাথে সাথে অনেক সময় কি হয় টিকাও দেয়। যেহেতু পনেরো নম্বরের কোশ্চেন সাড়ে সাত করে দুটো টিকা দেবে, তো অনেকগুলো অপশান রেখেছি টিকার, হয়তো দুটো এর মধ্যে হয়তো তোমাদের তিনটে দেবে, তিনটে দিয়ে বলবে যে কোনো দুটো করতে হবে। তো আমি দেখো ওই জন্য পাশে ব্র্যাকেটে যে কোনো দুটো লিখে দিয়েছি। আর তার মানে এই নয় যে যে কোনো দুটো করবে, কোশ্চেন আসবে হচ্ছে যে কোনো দুটো, সাড়ে সাত সাড়ে সাত করে, কিন্তু তোমাকে এই যেগুলো দিয়েছি সেগুলো করতে হবে। যেমন ধরো আমি দিয়েছি প্রথমে যে মিলের ব্যতিরেকী পদ্ধতি। তোমরা জানো মিলের যে পাঁচটি পদ্ধতি আছে, অন্বয়, ব্যতিরেক, অন্বয় ব্যতিরেক, সহপরিবর্তন আর পরিশেষ। পাঁচটা পদ্ধতি করতে হবে, তার কারণ গত বছর কিন্তু একটা পদ্ধতিও আসেনি। নেক্সট দেখো খতে আছে মিলের আরোহী পদ্ধতিগুলো সম্পর্কে কবির সমালোচনা, বৈজ্ঞানিক পদ্ধতির সাতটি স্তর, মিলের সহপরিবর্তন বা অন্বয় পদ্ধতি, লৌকিক আরোহ অনুমান। তো এই যে কোশ্চেনগুলো দিলাম, টিকাগুলো, এগুলো সবগুলোই করবে, হয়তো কয়েকটা দিতে পারে বা এর থেকে পেতে পারো। এখন দেখো পনেরো নম্বরের কোশ্চেনগুলো বলার পরে তোমাদের তো পাঁচ নম্বরে করতে হবে, আর পাঁচ নম্বরে কিন্তু লজিকের থেকে বেশি আসার সম্ভাবনা কোশ্চেন, কাজে কোশ্চেনগুলোকে তৈরি করতে হবে। এখানে দিয়েছি পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, নিরপেক্ষ বচনের ব্যাপ্য পদ কোনগুলি এবং কেন, উদাহরণসহ দেখাও। যদি তুমি ব্যাপ্যতা যে ক্লাসটা আমার দেওয়া আছে, যদি তুমি সেটা ভালো করে দেখো, বোঝো, তাহলে দেখবে তোমার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে যে অটোমেটিক মানে ব্যাপ্যতা বিষয়টা তুমি বুঝে যাবে। তখন আর তোমাকে ব্যাপ্যতা নোট আলাদা করে সেরকমভাবে না পড়লেও হবে, নিজে পড়েই বুঝতে পারবে। নেক্সট দেখো, একটি উদাহরণসহ অবৈধ পক্ষদোষ ব্যাখ্যা করো। আই বচনের সমবিবর্তন কি সম্ভব? উদাহরণসহ লেখো। শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? নিরপেক্ষ বচনের বুলীয় ব্যাখ্যায় এর গুরুত্ব কী? একটি ঘটনা ঘটার জন্য আবশ্যিক শর্ত ও পর্যাপ্ত শর্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। বহুকারণবাদ সংক্ষেপে আলোচনা করো। চূড়ান্ত নির্ণায়ক পরীক্ষা বা নির্ণায়ক পরীক্ষণ কাকে বলে? উদাহরণসহ ব্যাখ্যা করো। শ্রেণী সম্বন্ধের ভিত্তিতে অনপেক্ষ বা নিরপেক্ষ বচনগুলির ব্যাখ্যা দাও।
শুধুমাত্র আই এবং ও বচনে অস্তিত্বমূলক তাৎপর্য আছে স্বীকার করলে প্রথাগত বিরোধ চতুষ্কোণের কতটুকু অবশিষ্ট থাকে? সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে? তৃতীয় পর্যায়ের সংক্ষিপ্ত ন্যায়ের একটি উদাহরণ দাও। উপমা যুক্তি মূল্যায়নের যে কোনো দুটি মানদণ্ড আলোচনা করো। উদাহরণসহ সম্ভাব্যতা গণনার গুণের সূত্র ব্যাখ্যা করো। পরিপূরক শ্রেণী কাকে বলে? পরিপূরক শ্রেণীর পরিপূরক শ্রেণী কী হবে তা নির্দেশ করো। দ্বিকল্প ন্যায়ের সংজ্ঞা ও উদাহরণ দাও। এখন দেখো, যারা লজিক মনে করছো করবে না তাদের তো কিছু নোটস পড়তে হবে, তাই জন্য তাদের বেশি করে নোটটা পড়তে হবে। আর যারা লজিক মোটামুটি পারো তাদের হয়তো এতগুলো নোটস না পড়লেও হবে, কিন্তু তোমরা কিন্তু রিস্ক নেবে না, তার কারণ যারা লজিক একদমই পারছো না বা করছো না তাদের জন্য কিন্তু কোশ্চেনগুলো পড়া ভীষণভাবে দরকার। তাহলে এখন তোমাদের একটা কোশ্চেন পেপার থেকে দেখিয়ে দিই কী ধরনের কোশ্চেন আসে এবং সেখানে তোমাদেরকে কিভাবে কি করতে হবে। এখানে দেখো দু হাজার বাইশ সালের যে কোশ্চেন যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে, এই যে দেখো দু হাজার বাইশ সালে প্রথমেই যেটা দেবে ফিফটিন মার্কসের যে কোশ্চেন করতে হবে, এখানে দেবে যে ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার করো। এখানে ভেনচিত্রে দেখো দুটো কোশ্চেন দেবে পাঁচ পাঁচ করে, তার সঙ্গে বুলীয় লিপিতে রূপান্তর ভেনচিত্রে প্রকাশ করো, এরকম একটা দেবে, তার সাথে একটা কিন্তু কোশ্চেন দেবে, ঠিক আছে, একটা কোশ্চেন থাকবে, দেখবে আমি কোশ্চেনটা সাজেশনে দিয়েছি। তারপরে দেখো পাঁচ নম্বরে দেখবে টিকা লেখো দেবে এবং একটা প্রবাবিলিটি দেবে। তো আমি সেই হিসেবে তোমাদের সাজেশানটা দিয়েছি, তোমরা এটা বুঝতে পারলে। যাদের লজিক করা থাকবে তাদের কিন্তু এতগুলো নোটস না পড়লেও চলবে, তাহলে সেক্ষেত্রে একটা লজিক করবে আর নোটস করবে। আর যারা লজিক করছে না তাদের কিন্তু কোশ্চেন পুরোপুরি পড়তে হবে।